হযরত জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি ছিল, নাম শুনেছেন? উনি পায়ে হেঁটে নদী পার হতো, বলেন সুবহানাল্লাহ। পায়ে হেঁটে নদী পার হয়ে যাইতো। একদিন তার মুরিদ তার কাছে এসে বলতেছে, হুজুর আপনি যে পায়ে হেঁটে যে নদী পার হন, আমিও আপনার পিছনে একদিন পায়ে হেঁটে নদীটা পাড়ি দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। এটা কি আসলে সম্ভব? আমরা কি পারবো পায়ে হেঁটে নদী পাড়ি দেওয়া আমাদের জন্য সম্ভব না? তখন জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, তাহলে তুমি আমার পিছনে পিছনে আসতে থাকো এবং তুমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ ইয়া জুনাইদ আমার নামে জিকির করতে থাকো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন বললেন বললেন তুমি আমার পিছনে পিছনে আসো আর ইয়া জুনাইদ পড়তে থাকো, নদীর উপরে হাঁটা শুরু করলেন। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি নদীর উপরে যখন হাঁটা শুরু করে দিল এবং কি ডাক দিয়ে বলতেছে, তুমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ পড়তে থাকো। পিছনের যেই তার মুরিদটা ছিল পিছনে থেকে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ পড়তেছে, ইয়া জুনাইদ ইয়া জুনাইদ পড়তে পড়তে নদীর মাঝখান পর্যন্ত চলে গেছে, ডুবে না। বলেন সুবহানাল্লাহ। ইয়া জুনাইদ ইয়া জুনাইদ পড়তে পড়তে নদীর মাঝখান পর্যন্ত চলে গেছে, এখন পর্যন্ত ডুবে না। কারণ কি ডুবে না? কারণ কি? যখন নদীর মাঝখানে চলে গেছে তখন সেই শয়তান যে ইবলিস, এই ইবলিস আসছে, এসে ডাক দিয়ে বলতেছেন, ও জুনাইদ বাগদাদির মুরিদ, তুমি যে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ করে করে এই নদী পার হচ্ছ, কিন্তু তুমি কি দেখতেছো না যে তোমার পীর সাহেব জুনাইদ বাগদাদী সে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ করতেছে? জুনাইদ বাগদাদী ইয়া আল্লাহ আল্লাহ করতেছে আর সে নদী পারি হচ্ছে, আর তুমি পিছন থেকে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ করতেছো কেন? তোমার কথা কি তোমার মালিক শুনবে না নাকি? স্বাভাবিক কথা নাকি বলেন? আল্লাহ তো কথা শুনবেই। একবার চিন্তা করলো, এটা ঠিকই তো বলছে। ডাক দিয়ে বলতেছেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, যেমনে ইয়া আল্লাহ বলছে সাথে সাথে নদীর নিচে ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গেছে। আশ্চর্য বিষয়, নাউজুবিল্লাহ। আল্লাহর নাম নেওয়ার কারণে নদীর ভিতরে চলে গেল। কারণ কি? কারণটা পরে বলতেছি। জুনাইদ বাগদাদী ডাক দিয়ে বলে, ও আমার মুরিদ, তুমি কেন নদীর নিচে চলে গেলে? ইশারা দিয়ে বলতেছে, আমি তো ইয়া আল্লাহ বলেছিলাম। বলে তুমি আবারও ইয়া জুনাইদ পড়তে থাকো। মুরিদ যখন আবারও ইয়া জুনাইদ পড়ে, সাথে সাথে নদীর নিচ থেকে আবার উপরে উঠে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ পড়তে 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 সে নদীর নিচ থেকে আবার উপরে উঠে গেল। উপরে যখন উঠে যায়, উপরে উঠে তিনি এবার চিন্তা করতেছে, এখন আর হুজুরকে কোনো প্রশ্ন করা যাবে না, নদীর কিনারায় যায় আমি জিজ্ঞাসা করব কোন কারণে এমনটা হইল, এখন কিছু বলা যাবে না। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি যখন কিনারায় আসে তখন তার মুরিদ ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি ইয়া আল্লাহ বললেন আর আপনি পানির উপরে থাকলেন, আমি যখন ইয়া আল্লাহ বললাম পানির নিচে চলে গেলাম, কারণ কি, কারণ কি, কোন কারণে আমি পানির নিচে চলে গেলাম হুজুর? তখন জুনাইদ বাগদাদী ডাক দিয়ে বলতেছেন যে তুমি আগে আমি জুনাইদ বাগদাদী পর্যন্ত পৌঁছাও, তারপরে নয় আল্লাহকে পাবা। ঠিক কিনা বলেন? আগে তো জুনাইদ বাগদাদী পর্যন্ত আসো। জুনাইদ বাগদাদী সরাসরি আল্লাহর ডাক দিলে শুনে, এটা এত সহজে হয় নাই। মুরাকাবা, মুশাহেদা, আল্লাহর জিকির, আল্লাহর সমস্ত ইবাদত করতে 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 সে আল্লাহ এবং রাসূলকে যখন হাসিল করেছে, তারপরে আল্লাহ তার কথা শুনেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলে, যারা আমার বন্ধু আমি তার চোখ হয়ে যাই, যারা আমার বন্ধু আমি তার মুখ হয়ে যাই, যারা আমার বন্ধু আমি আল্লাহ তার হাত হয়ে যাই। কারণ কি? সে আমার রঙে রঙিন হয়ে গেছে, সে আমার কাছে পছন্দনীয় ব্যক্তি হয়ে গেছে, এই কারণে সে মুখ দিয়ে যা বলে তাই হয়ে যায়। আপনি দেখবেন আল্লাহর ওলিরা যা বলে তাই হয়, হয় কি হয় না? আল্লাহর ওলি কারোর মাথায় হাত দিলে তার রোগ আল্লাহ তাআলা আরোগ্য দান করে, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি কারো চেহারার দিকে তাকাইলে তার অন্তরের কালবের ভিতরে সমস্ত রকমের পরিপূর্ণ দূর হয়ে তার কাল আল্লাহ নামের জিকিরে জারি হয়ে যায়, ঠিক কিনা বলেন? এটাই হলো আল্লাহর ওলি।